প্রধানমন্ত্রী হয়েই একজন আপাকে তার বাসায় আসবাবপত্র দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান। আমরা সেই বাসায় এসেছি, আমরা একটু জানবো যে এই বাসায় আসলে কি কি দিয়েছে, আপা কি কি পেয়েছে। কই আপা আছেননি বাসায়?
জি আসি।
কেমন আছেন আপনি? একটু দাঁড়ান।
ভালো, আপনি কেমন আছেন?
এই যে আমরা জানি যে আসলে আপনাকে তারেক রহমান বলে বাসার আসবাবপত্র পুরো কিনে ভরে দিয়েছে, কি কি দিয়েছে?
এই যে খাট দিয়েছে, আপনার এই যে ওয়ার্ডরোব দিছে, ড্রেসিং টেবিল দিছে।
আচ্ছা, এই এই ড্রেসিং টেবিলও দিয়েছে না?
হ্যাঁ, ওই টেবিল দিছে, ফ্যান দিছে, টুল দিছে।
আর কি দিয়েছে? এই টেবিলও দিয়েছে, এই টুল দিয়েছে, এই কি রাইস কুকারও দিছে নাকি?
হ্যাঁ,
এই যে এই যে ফ্যানও দিছে, ফ্যান।
হুম, সবই দিছে। জি,
আর কি কি দিছে? এই যে বাসায় যে আমরা দেখছি যে এই যে একটা এই এই খাটটা দিছে, এই বিছনা চাদরও দিছে,
এগুলাই। জি, বিছনা চাদর, নতুন বালিশ,
নতুন বালিশ, আর কি কি দিছে?
এগুলাই আর কিছু।
এগুলাই দিছে। তো এই যে আপনি এগুলো প্রথম প্রধানমন্ত্রী হয়ে আপনাকে এই উপকার উপহারগুলো কেন দিল?
উনি মার মৃত্যুবার্ষিকীর দিন আমার ফ্লাক্সটা ভেঙে গেছিলো, কবর জিয়ারত করতে আসছিল যেদিন সেদিন সেটা সে দেখছে, সেই ভিডিওটা আমি অনেক কান্নাকাটি করছি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
পরে দেখি উনি আমার দায়িত্ব নিছে, আমার বাচ্চার দায়িত্ব নিছে, আর এই জিনিসপাতিগুলো আমাকে দিছে।
একটা ফ্লাক্স ভাঙার পরেই আসলে আপনার ঘরে পুরো সাজিয়ে দিয়েছে।
হুম, এই সেই ফ্লাক্স, এই যে এইটা।
আর কি কি, আর কোন ফ্লাক্সটা ভাঙছিল? এই যে এই যে এইটা, এটা কিভাবে ভাঙলো?
হুম হুম,
কোথা থেকে ভাঙলো? ও এই মানে ভিতরে গ্লাস ভেঙে ফেলাইছে।
একেবারে গুঁড়া গুঁড়া। হ্যাঁ
দর্শক দেখছেন যে আসলে একটি ফ্লাক্স ভাঙার পরে, সেই ফ্লাক্স ভাঙার পরে আসলে আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানের আসলে নজরে আসে। সেই নজরে আসার পরে এই আপার বাসায় যে জিনিসপত্রগুলো দেখছেন সবই আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমান কিনে দিয়েছেন। এবং আমরা জানি যে আরও একটি দায়িত্ব নিয়েছেন যে তার যে একটি ছেলে আছে, সেই ছেলেকে মাদ্রাসায় যে পড়াবে, সেই মাদ্রাসায় পড়ানোর পুরা ভরণ পোষণ এবং যত খরচ লাগে সব দিবে, এরকম আপনার একটা কথা শুনছি।
হ্যাঁ, কইছে যে আমার ছেলের যা ভরণ পোষণ আছে উনি বহন করবে।
এটা কি আসলে আপনি, আমরা জানি যে আপনি একটি আশা ছিল যে আপনার ছেলেকে মাদ্রাসা পড়াবেন,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি মাদ্রাসায় পড়াবো, কিন্তু আমার অর্থর জন্য আমি পারি নাই। পরে তারেক রহমান নিজেই ভিডিওটা দেখার পরে উনি আমার সন্তানের দায়িত্ব নিজেই নিয়েছে।
এই যে আপনার যে একটি আশা এবং আপনার যে বাসায় কোনো কিছু ছিল না এবং আপনার যে ছেলেকে মাদ্রাসা পড়ানোর একটা স্বপ্ন, সেই স্বপ্নটাও পূরণ করে দিয়েছে।
কয়
তা আমাদের এই যে প্রথম প্রধানমন্ত্রী হয়েই আপনার স্বপ্নটা পূরণ করছে, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাকে আমি ধন্যবাদ জানাই, মন থেকে কৃতজ্ঞতা জানাই। সে যে আমার অসহায় সময় আমার পাশে দাঁড়াইছে, এটাই লাখ লাখ শুক্রিয়া আদায় করি। তার মা বাবার জন্য দোয়া করব, আমি তার জন্য দোয়া প্রার্থী করি, সে যত আরো সুখে।
যেহেতু সুন্দর মতো প্রথম প্রধানমন্ত্রী হয়েছে এবং প্রথম প্রধানমন্ত্রী হয়েছে আমাদের বাংলাদেশ, এবং
হ্যাঁ, আমার বাংলাদেশে তো কোনো পুরুষ প্রধানমন্ত্রী এই পর্যন্ত হয় নাই আমি যতদূর শুনছি।
মানে আপনি দেখেন নাই
হ্যাঁ, আমি জীবনও দেখি নাই যে পুরুষ প্রধানমন্ত্রী, উনিকে পায়ে আমরা অনেক গর্ববোধ করি।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ তারেক রহমান, এবং তিনি যেন সুন্দর করে আমাদের এই বাংলাদেশকে চালাতে পারে এবং নিয়ন্ত্রণে আনতে পারে, আমরা সেটাই আশা করি।
জি।
দর্শক আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই আপনার মতো এরকম যারা অসহায় আছে, রহমান আসলে আমাদের সেই গরিব দুঃখীর পাশে থাকুক। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।